নমস্কার বন্ধুরা, Bithir karukaj চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ আমি তোমাদেরকে দেখাবো যে আটত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয়। দেখো, এখানে আমি ব্লাউজটা তৈরি করার জন্য ব্লাউজ পিস নিয়েছি, আর ঠিক সেই কালারেরই একটা লাইলিনও নিয়ে নিয়েছি। তো এগুলোই আমি এখন কাটবো না, প্রথমে আমি কাগজে কাটিং করব। কাগজে কাটিং করা হয়ে গেলে তারপর আমি কাপড়গুলোতে কাটবো। তো দেখো, এখানে আমি কাগজে কাটিং করার জন্য কাগজটাকে প্রথমে খুলে নিয়েছি, আর কাগজের ধারগুলো সোজা আছে, তো তার জন্য আমি এখানে সাইডে আর দাগ টানবো না। তো পুরো একটা ধার থেকে আমি ব্লাউজের মাপটা নেওয়া শুরু করব। আর প্রথমেই আমি ব্লাউজের পেছনের পার্টটাকে আঁকবো। তো দেখো, ব্লাউজের পেছনের পার্টটা তৈরি করতে আমাদের ব্লাউজের ঝুল যেটা আছে সেটা লাগবে, ব্লাউজের ছাতির মাপ, কোমরের মাপ, পুটের মাপ, বগল মোহরার মাপ, এইগুলো লাগবে আমাদের। আর লাগবে পেছনের গলার ঝুল। তো প্রথমে আমি ব্লাউজের ঝুলটা নিয়ে নেব। তোমাদের ব্লাউজের ঝুল আছে পনেরো ইঞ্চি। তো দেখো, এখানে ওপর থেকে আমি পনেরো ইঞ্চি নেব, আর তার সাথে আরও দু ইঞ্চি যোগ করে দেব। তাহলে এখানে আমাদের হবে টোটাল সতেরো ইঞ্চি। তো ঠিক একইভাবে আমি এই সাইডেও একটা দাগ দিয়ে নেব সতেরো ইঞ্চিতে। এবার এই দাগগুলোকে জুড়ে দেবো। তো এবার দেখো, পুরো এই উপরে আমি পুটের মাপটা নেব। আমাদের পুট আছে চোদ্দো ইঞ্চি, কিন্তু আমাদের ব্লাউজটার গলার ডিপটা অনেকটা আছে, পেছনের গলার ডিপটা আছে দশ ইঞ্চি আর সামনের গলার ডিপ হচ্ছে সাত ইঞ্চি। তো তার জন্য এখানে আমি পুটটা চোদ্দো ইঞ্চি নেব না, এখানে আমি পুটটা নেব বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি পুট হলে আমাদের পুটের হাফ হয় ছয় ইঞ্চি, আর তার সাথে আমি আরও দুই সুত যোগ করে দেব। তো ঠিক একইভাবে ছয় ইঞ্চি দুই সুতে আমরা নিচেও একটা দাগ দেব। এবার এই দুটো দাগকে জুড়ে দেব। এবার এখানে আমরা নেব বগলের ঝুল। তো আমাদের ছাতির মাপ যা হবে সেটাকে আমরা ছয় ভাগ করব। তো আমাদের ছাতির মাপ আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের ছয় ভাগ হবে সাড়ে ছয় ইঞ্চি, আর সাড়ে ছয় ইঞ্চির সাথে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে দেব। তো এখানে আমার টোটাল হচ্ছে সাত ইঞ্চি। তাহলে বগলের ঝুলটা আমরা যখন নেব তখন যে সাইজের ব্লাউজ থাকবে তার ছয় ভাগ করব, ছয় ভাগ করে যা হবে তার সাথে আরও হাফ ইঞ্চি আমরা যোগ করে নেব।
তো এবার এইভাবে একটা দাগ টেনে নেব। আর এবার এটা হচ্ছে আমাদের বগলের ঝুলের মাপটা। তো এই বগলের ঝুলের মাপ যেখানে আমরা নিয়েছি সেই দাগটার উপরেই আমরা ছাতির মাপটাও নেব। তো আমাদের ছাতি আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে আমরা চার ভাগ করব। তো আটত্রিশের চার ভাগ হয় সাড়ে নয় ইঞ্চি। তো এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি আর সাইডে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখানে তোমরা তোমাদের সুবিধা মতো নিতে পারো, এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চিও নিতে পারো। তো এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এবার আমি কাঁধের এখানে হাফ ইঞ্চি শেপ দিয়ে দেবো। আমি কাঁধটা রাখবো তিন ইঞ্চি ছয় সুত। তো দেখো এখানে আমি হাফ ইঞ্চি যে শেপ দিয়েছিলাম সেটাকে কাঁধের এই দাগ অবধি জুড়ে দিয়েছি। এবার আমরা বগল মোড়াটাকে এঁকে নেব। তো পুরো এই কোনা থেকে এক ইঞ্চি দূরত্বে একটা দাগ দেব। আর এই যে হাফ ইঞ্চি আমরা শেপ নিয়েছি সেখান থেকে বগলের ঝুল পর্যন্ত যে মাপটা আছে তার হাফ করব, তার হাফে একটা দাগ দেব। আর এখান থেকে আমি দুই সুত ভিতরে একটা দাগ দেব। দাগ দেওয়ার পরে এটাকে এইভাবে শেপ দিয়ে নেব। এবার দেখো এখানে আমি গলার মাপটা নেব, গলার ঝুলটা নেব। তো আমাদের গলার ঝুল আছে দশ ইঞ্চি। তো এখানেও তাই আমাদের গলার ঝুল যা থাকবে তার থেকে আমরা এক ইঞ্চি বেশি নেব, কারণ এখানে আমাদের এই সাইডে সেলাই হয়ে যাবে। তো সেলাইয়ের জন্য গলার যে ঝুলটা আছে সেটা সেলাই করার পরে কিন্তু কমে যাবে, তার জন্য আমি এক ইঞ্চি বেশি নেব। তো এখানে আমি নিচ্ছি এগারো ইঞ্চি। তো দেখো এখানে আমি গলার শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি এখানে কোমরের মাপটা নিয়ে নেব। তো আমাদের কোমরের মাপ আছে তেত্রিশ ইঞ্চি। তো তেত্রিশের চার ভাগ যা হবে সেটা নিতে হবে। তো তেত্রিশের চার ভাগ হয় আট ইঞ্চি দুই সুত। এখানে আমি আট ইঞ্চি দুই সুতে দাগ দিচ্ছি আর তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এবার এখানে আমরা ছাতির মাপে যে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম আর কোমরের মাপে যে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এই দুটো দাগকে একসাথে মিলিয়ে দেব। তো দেখো এই যে দাগটা দিলাম এখান থেকে কিন্তু কাটিংটা হবে। আর এখানে আমাদের যে ফিটিংস লাইনটা আছে এখান থেকে আমাদের সেলাইটা হবে। তো এখানে আমরা কাট এই এই লাইনটা আমরা কাটবো না, এই সাইডে যে লাইনটা আছে দুই ইঞ্চি এক্সট্রা নেওয়ার পরে তো সেই লাইনটা থেকেই আমরা কেটে নেব। তো এখানে আমাদের পেছনের পার্টটা আঁকা পুরো কমপ্লিট। এবার আমরা পেছনের পার্টটাকে এখান থেকে কেটে নেব।
তো দেখো এখানে আমি পেছনের পার্টটাকে কেটে নিয়েছি। এবার আমরা সামনের পার্টটাকে আঁকবো। তো দেখো এবার আমরা এখানে সামনের পার্টটাকে আঁকবো। তো সামনের পার্টটা আঁকার সময় প্রথমেই আমি এই ধার থেকে এক ইঞ্চি মতো ছেড়ে দেব। তো এখানে আমি এক ইঞ্চিতে দাগ দিচ্ছি। এবার এক ইঞ্চ বরাবর এই সাইডে এইভাবে একটা লাইন টেনে দিতে হবে সোজা। তো দেখো এবার এই যে এক ইঞ্চি যে ছাড়লাম, এখান থেকে কিন্তু আমরা মাপগুলো নেব না, বা এখান থেকে আমরা কোনোটাই কোনো কিছুই কাটিং করব না। প্রত্যেকটাই আমরা এই দাগের এপার থেকে নেব, এই দাগ থেকে নেব আর কি, মানে দাগের এই সাইডে যে এক ইঞ্চি ছেড়েছি এখান থেকে আমরা মাপগুলো নেব না। তো এবার দেখো প্রথমে আমি যে দাগটা দিয়ে নিয়েছি সেখানে আমি এইভাবে পেছনের পার্টটাকে বসাবো। পেছনের পার্টটাকে বসিয়ে নেওয়ার পরে এর উপরে যে হাফ ইঞ্চি শেপ দিয়েছিলাম সেটা, সাইডে বগল মোহরার যে দাগটা দিয়েছি সেটা, মানে এইভাবে হচ্ছে আমরা একে এই ধার থেকে যেখান থেকে আমরা কাটিং করেছি পুরো এই ধার থেকে দাগগুলো দিয়ে নেব। কিন্তু এই সাইডের যে দাগটা এটা কিন্তু এখন দেব না। তো দেখো গলার মাপটাও তো আমাদের এখানে নিতে হবে। সামনের গলাটা আমাদের ছিল সাত ইঞ্চি, তো এখানে আমি আট ইঞ্চিতে দাগ দিচ্ছি। তো দেখো এইভাবে আমি সাত ইঞ্চিতে একটা শেপ দিয়ে নিলাম। এবার আমরা ঝুলের নিচটা, ব্লাউজের ঝুলটা এখানে এক ইঞ্চি বাড়াবো। পেছনের পাটে যা ছিল তার থেকে সামনের পাটে আরও এক ইঞ্চি বাড়াবো। তো এইভাবে আমি এক ইঞ্চি এক ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে একটা লম্বা দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়ার পরে এই যে পেছনের পাটটা আছে, পেছনের পাটের ঝুলের যে অংশটা সেটাকে আমরা পুরো এই দাগের সাথে মেলাবো, মিলিয়ে এই ধারে একটা দাগ দিয়ে নেব। তো উপরেও আমি সেম একইভাবে ছাতির যে মাপটা আমরা নিয়েছিলাম, নেওয়ার পরে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, সেই অবধি আমি একটা দাগ দিয়ে নিয়েছি। তো এবার এই দুটো দাগকে একসাথে মিলিয়ে দেবো। তো দেখো এখানে হচ্ছে আমাদের সামনের পাটের ব্লাউজের ব্লাউজের সামনের পাটটা সাইড থেকে পুরোপুরি আঁকা কমপ্লিট। এবার এখান থেকে আমরা বাটি পার্ট দুটো বের, বাটি পার্ট বের করব, এলিট পার্ট বের করব, এস পার্ট বের করব। তো দেখো এখানে আমি প্রথমে মিডিল পয়েন্টটা নিয়ে নেব। তো দেখো এখানে আমাদের মিডিল পয়েন্ট হচ্ছে দশ ইঞ্চি, তার সাথে আমি আরও এক ইঞ্চি যোগ করে নেব। তো এখানে আমাদের হবে এগারো ইঞ্চি।
তো এখানে একটা এরকম সোজা দাগ টেনে নিতে হবে। দাগ টেনে নেওয়ার পরে এই সাইডে দেখো যে আমরা এক ইঞ্চিটা ছেড়েছিলাম সেইখানে এখানে দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে। এখানটায় আমরা ছাতির যে মাপটা হবে তাকে ছয় ভাগ করব। তো ছাতির ছয় ভাগ হচ্ছে আমাদের সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার দেখো এখানে যে আমরা গলার ঝুলটা নিয়েছি, এই যে গলার ঝুলটা নিয়েছি, এই দাগের থেকে এখানে আমরা দেড় ইঞ্চি উপরে একটা দাগ দেব। এবার এই দাগ থেকে আমরা বাটি পাটের শেপটা দেওয়া শুরু করব। তো এইভাবে আমি বাটি পাটের শেপটা দিয়ে নিলাম। এবার এই সাইডে আমি হাফ ইঞ্চি শেপ দেবো। তো হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার পুরো যে অংশটা এই সোজা মানে এক ইঞ্চির এক ইঞ্চি যে ছেড়েছিলাম সেই অবধি পুরোটা যে মাপ আছে তার হাফে আমরা একটা দাগ দেব। তো এখানে আমি হাফে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এখানে যে দেড় ইঞ্চি শেপ দিয়েছি আর এখানে হাফ ইঞ্চি শেপ দিয়েছি সেই দাগ দুটোকে এই মিডিল পয়েন্টের সাথে জুড়ে দেবো। তো দেখো এটাকে এইভাবে জুড়ে দেওয়ার পরে এই সাইড থেকে গলার যে ঝুলটা নিয়েছি এই অবধি আমরা এই দাগটাকে জুড়ে দেব। এবার এখান থেকে পুরো তিন ইঞ্চিতে একটা দাগ দেব, এখান থেকেও তিন ইঞ্চিতে একটা দাগ দেব, আর এখান থেকে তিন ইঞ্চ থেকে আবার আমি দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিচ্ছি এইভাবে। তো এবার এই দাগটা থেকে পুরো এই সাইডে তিন ইঞ্চি নিয়েছি সেই অবধি আমি একটা শেপ দিয়ে নেবো এইভাবে স্কেলের সাহায্যে। তো দেখো এখানে আমাদের ব্লাউজের এলিট পার্ট, ওপর বাটি পার্টের ওপরের অংশ আর এস পার্টটা তৈরি হয়েছে, কিন্তু এখানে যে বাটি পার্টের নিচের অংশটা আছে সেটা কিন্তু এখনও তৈরি হয়নি। তো দেখো এবার আমরা বাটি পার্টের নিচের অংশটা কাটিং করব। তো বাটি পার্টের নিচের অংশটা আঁকার জন্য প্রথমে দেখো বাটি পার্টের ওপরের পার্টে যে সোজা দাগটা আমরা দিয়েছিলাম সেই দাগটা আমরা দেখব কতটা লম্বা আছে। তো এই দাগটা আছে আমাদের সাড়ে সাত ইঞ্চি। তো এই দাগটা যেমন আছে সাড়ে সাত ইঞ্চি, এখানেও আমি সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দেব, এখান থেকেও সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দেবো। তো এবার এখানে একটা লাইন টেনে নেব সোজা। তো এবার আমি এখান থেকে চার ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি। তো এখানে তোমরা চার ইঞ্চি নিতে পারো, সাড়ে তিন ইঞ্চিও নিতে পারো। তো এখানে আমি চার ইঞ্চি নিচ্ছি। চার ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এখানে একটা লম্বা দাগ দিয়ে দেবো।
এরপর এই লম্বাভাবে এর মিডিল পয়েন্ট যেটা হবে সেখানে একটা দাগ দিয়ে নেব। মিডিল পয়েন্টের এই সাইডে আমরা দেড় ইঞ্চি নিচে একটা দাগ দেবো, আর এখানে আমরা হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেবো। এবার এই দাগ দুটোকে আমরা মিডিল পয়েন্টের সাথে জুড়ে দেব। তো দেখো এখানে আমাদের ব্লাউজের সামনের পার্টের এস পার্ট, এলিট পার্ট, বাটি পার্টের ওপরের অংশ, বাটি পার্টের নিচের অংশ সমস্তটাই আঁকা কমপ্লিট। এবার আমরা প্রত্যেকটা পার্টকে কেটে নেব। তো দেখো ব্লাউজের সামনের পার্টটাকে আমি এইভাবে চারিদিক দিয়ে কেটে নিয়েছি। তো এবার দেখো এখানে আমি হাফ ইঞ্চি শেপ দেবো বগলে। তো এবার এখান থেকে আমরা কেটে নেব। তো এখানে দেখো আমার ব্লাউজের ওপরে সামনের পার্টটাও কাটা কমপ্লিট। তো এটা এইভাবে সেলাই হবে। এবার আমরা ব্লাউজের হাতাটাকে এঁকে নেব। তো দেখো এখানে আমি ব্লাউজের হাতা কাটিং করার জন্য কাগজের এক সাইডে এরকম স্কেল দিয়ে সোজা একটা দাগ টেনে নেব। তো এখানে আমাদের হাতার ঝুল যা আছে এখান থেকে আমি তাই নিয়ে নেব। তো আমাদের হাতার ঝুল আছে সাড়ে এগারো ইঞ্চি। তো এখানে আমি সাড়ে এগারো ইঞ্চির সাথে আরও এক ইঞ্চি যোগ করে দেবো। তো আমাদের হাতার ঝুলটা হবে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি। তো এখানে সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। এভাবে এই সাইডেও সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এবার এই দুটো দাগকে স্কেলের সাহায্যে জুড়ে দেবো। এবার এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, এই সাইডেও সাড়ে তিন ইঞ্চি নিচে একটা দাগ দেবো, দিয়ে এটাকেও একটা লম্বা দাগ টেনে নেব এখানেও। তো এইভাবে এখানেও একটা লম্বা দাগ টেনে নিচ্ছি। এবার আমরা পুরো নিচে চলে এসেছি। পুরো নিচে হচ্ছে আমরা মুহুরির মাপটা নেব। তো আমাদের হাতার মুহুরি আছে নয় ইঞ্চি ছয় সুত। তো এখানে আমাদের নয় ইঞ্চি ছয় সুত মানে চার ইঞ্চি সাত সুত। নয় ইঞ্চি ছয় সুতের হাফ হচ্ছে চার ইঞ্চি সাত সুত। তো এখানে আমি চার ইঞ্চি সাত সুতে একটা দাগ দিচ্ছি, আর তার সাথে আমি দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবার দেখো আমরা বগল মোহরার মাপটা নেব। তো তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে ব্লাউজের যে পেছনের পার্টটা আছে সেটার বগল মোহরা যেটা আছে সেটাকে মেপে নেব। তো দেখো এধার থেকে আমাদের হচ্ছে দুই ইঞ্চি, আর এই দুই ইঞ্চি থেকে পুরো এইভাবে ক্রসিংভাবে ধরবো, পুরো কাঁধ অবধি আমাদের হচ্ছে সাড়ে নয় ইঞ্চি।
তো ঠিক এইভাবে আমরা সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। ওই মাঝখানে যে লাইনটা টেনেছিলাম সাড়ে তিন ইঞ্চি নিচে, সেখানে আমরা সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার এই সাড়ে নয় ইঞ্চি থেকে এই যে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি মুহুরিতে, সেখান থেকে সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ টেনে দেবো। আর হাতার যে উপরে যে দাগটা টেনেছিলাম সেখান থেকে এই সাড়ে নয় ইঞ্চির যে দাগটা এটাকে জুড়ে নেব। এটাকে জুড়ে নেওয়ার পরে এবার দেখো ফিতে দিয়ে এইভাবে ধরবো, ক্রসিংয়ে ধরার পরে একে হাফ করব। তো এটা হাফ করে যে যত হবে তাতে একটা দাগ দিয়ে নেব সেখানে। আবার এই সাইডে এটাকে হাফ করব, এটা হাফ করে যত হবে সেখানেও একটা দাগ দিয়ে নেব। তো এখানে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, হাফ ইঞ্চি ওপরে। আর এখানে যে মিডিল, এখানে যে হাফ করেছি এখানে আমি দুই সুত নিচে একটা দাগ দিচ্ছি। তো এবার আমরা এখান থেকে শেপ দিয়ে দেবো এইভাবে। তো দেখো এখানে আমাদের হাতার শেপটা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বগল মোহরা শেপ। তো বগল মোহরা শেপটা আমাদের দেওয়া হয়ে গেছে আর আমাদের হাতাটাও আঁকা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি হাতাটাকে কেটে নেব। তো দেখো এখানে হচ্ছে আমাদের ব্লাউজের প্রত্যেকটা পার্ট কাটা কমপ্লিট। তো আমি তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি পার্টগুলো। দেখো এটা হলো আমাদের ব্লাউজের পেছনের পার্ট। তো দেখো এবার হচ্ছে এটা আমাদের ব্লাউজের সামনের পার্টটা। তো সামনের পার্টে কি কি আছে, এটা হচ্ছে আমাদের এস পার্ট, এটা বাটি পার্টের ওপরের অংশ, এটা বাটি পার্টের নিচের অংশ, আর এটা হলো এলিট পার্ট, আর এটা হচ্ছে আমাদের ব্লাউজের হাতা। তো কাগজে আমাদের ব্লাউজের প্রত্যেকটা পার্ট কাটা কমপ্লিট, বা বলতে পারো যে আটত্রিশ সাইজ ব্লাউজের ফর্মাটা পুরোটাই কাটা কমপ্লিট। তো এবার আমরা এই ফর্মাটাকে ব্লাউজের কাপড়ের উপর এবং লাইলিনের উপর রেখে কাপড়টাকে এবং লাইলিনটাকে কেটে নেব। তো দেখো এবার আমরা ব্লাউজের এই পিসের উপরে আর লাইলিনের উপরে এই আটত্রিশ সাইজের ব্লাউজের যে ফর্মাটা তৈরি করেছি, তো সেই ফর্মাটাকে এই কাপড়ের উপরে এবং লাইলিনের উপরে রেখে আমরা এই পার্টগুলোকে কেটে নেব। তো দেখো এখানে প্রথমেই আমি হাতাটাকে কাটিং করে নেব। তো হাতাটা কাটিং করার জন্য এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। তো চার ভাঁজ করে যে দিকটা জোড়া দিক আছে সেই দিকটাতে আমি এই সোজা দিকটা রেখেছি, আর যে সাইডে খোলা দিকটা সেই সাইডে দেখতে পাচ্ছ যে এই বাঁকাভাবে যে জোড়া বাঁকাভাবে যে দাগটা টানা হয়েছে সেই দিকটা এই খোলা দিকের দিকে রেখেছি। তো এবার আমি এটাকে এইভাবে রেখে চকের সাহায্যে সাইড দিয়ে দাগ দিয়ে নেব।
তো এবার এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখো হাতাটা কাটা হয়ে গেলে এইভাবে যেদিকটা জোড়া দিক আছে সেই দিকে এই উপরের দিকটা এই কর্নারে একটা ছোট করে এইভাবে কাঁচি দিয়ে কাট দিয়ে নিতে হবে। এভাবে কাট দিয়ে রাখলে কি হবে, এখানটায় যে এই অংশটা থাকবে কাটা অংশটা, এটা দেখে বোঝা যাবে যে এটা হচ্ছে আমাদের হাতার মিডিল পয়েন্টটা। এইভাবে দাগ দিয়ে নেওয়ার পরে হাতাটাকে এইভাবে খুলতে হবে। খুলে দেখো এই যে বগল মোহরার দিকটা, এটা কিন্তু আমাদের ডান হাতের দিকে থাকবে, আর যে মুহুরির দিকটা সেটা আমাদের বাঁ হাতের দিকে থাকবে। এমনভাবে রাখতে হবে। এবার রাখার পরে এই সাইডে আমি হাফ ইঞ্চি শেপ দিয়ে নেব। তো এখান থেকে আমি হাফ ইঞ্চি শেপ দিয়ে নেবো এইভাবে। তো এবার দেখো আমি ব্লাউজের পেছনের পার্টটাকে কেটে নেব। তো ব্লাউজের পেছনের পার্টটা কেটে নেওয়ার জন্য এখানে আমাদের কাপড়টা দুই ভাঁজ আছে, এই যে দেখো দুই ভাঁজ আছে। তো যেদিকটা জোড়া দিক সেই দিকটাকে নিজের দিকে রাখবো, রেখে তো দেখো জোড়া দিকে আমরা আমাদের পেছনের পার্টের গলার যে অংশটা কেটেছি সেইটা আমরা জোড়া দিকে রাখবো। জোড়া দিকে রাখার পরে এবার আমরা ধার থেকে দাগ দিয়ে নেব। দেখো এখানে আমি পেছনের পার্টটাও এঁকে নিয়েছি। তো এবার আমি যেভাবে এঁকেছি পেছনের পার্টটাকে ঠিক সেইভাবেই কাঁচি দিয়ে কেটে নেব। তো দেখো এখানে আমি ব্লাউজের পেছনের পার্টটাও কেটে নিয়েছি। তো এবার দেখো আমরা যখন ব্লাউজের সামনের পার্টের বাটি পার্টগুলোকে কাটবো তখন আমরা এখানে সাইডে যেমন আছে তেমনই থাকবে, শুধু ওপরে আর নিচের দিকটায় আমরা হাফ ইঞ্চ করে বাড়িয়ে দেবো। তো দেখো এটা হচ্ছে আমাদের বাটি পার্টের নিচের অংশটা। এবার বাটি পার্টের ওপরের অংশটাও আমরা এখানে কাটিং করব। তো দেখো বাটি পার্টের ওপরের অংশে এই সাইডে আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে দেবো, এই সাইডেও হাফ ইঞ্চি মতো বাড়িয়ে দেবো, আর নিচের দিকটাতেও হাফ ইঞ্চি বাড়িয়ে দেবো। তো শুধু এই সাইডটা আমরা বাড়াইনি এখানে গলার দিকটা, আর বাদ বাকি তিন দিকেই আমরা এখানে হাফ ইঞ্চি বাড়িয়েছি। তো এইভাবে আমরা যখনই ব্লাউজের বাটি পার্টের অংশগুলোকে কাটিং করব তখন কিন্তু এইভাবে আমরা হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেব। এবার আমি এই অংশগুলোকে কেটে নেব। এবার এটাকে কাটা হয়ে গেলে এর দুদিকে আমরা এইভাবে চক দিয়ে দাগ দিয়ে নেব। এটা হচ্ছে আমাদের উল্টো দিকটা। তো দা উল্টো দিকে আমরা এইভাবে দাগ দিয়ে নেব যাতে আমাদের বুঝতে অসুবিধা না হয়।
এই বাটি পাটের উপরের অংশ আমরা উল্টো দিকগুলো এইভাবে দাগ দিয়ে নেব। এবার বাকি রয়েছে আমাদের এস পার্ট আর এলিট পার্ট। তো এস পার্ট আর এলিট পার্টটা কিন্তু যেমন আছে সেরকমই দাগ দিয়ে কেটে নেব, এটা আর বাড়াবো না। তো দেখো এখানে আমাদের ব্লাউজের প্রত্যেকটা পার্ট লাইলিনে কাটা হয়ে গেছে। তো লাইলিনে কাটা হয়ে যাওয়ার পরে এবার আমরা কাপড়ে প্রত্যেকটা পার্ট কেটে নেব। তো একবার দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে, দেখো এটা হচ্ছে আমাদের ব্লাউজের এস পার্ট, এটা হলো এলিট পার্ট, এটা হচ্ছে আমাদের ব্লাউজের বাটি পার্টের ওপরের অংশ, এটা হচ্ছে বাটি পার্টের নিচের অংশ, এটা এইভাবে জোড়া হবে। এটা হচ্ছে আমাদের ব্লাউজের পেছনের পার্টটা, আর এই হচ্ছে আমাদের ব্লাউজের হাতা। তো এবার এই প্রত্যেকটা পার্ট আমরা ব্লাউজ পিসটার উপর রাখবো, রেখে ব্লাউজ পিসটাকেও এভাবে প্রত্যেকটা পার্টে কেটে নেব। এবার আমি কাপড়ের উপরে লাইলিনের কাটা অংশগুলোকে রেখে কাপড়টাকেও কেটে নেব। তো প্রথমেই আমি হাতাটা কেটে নেব। তো তার জন্য আমি ব্লাউজের একটা ধারে যেদিকটা পাড় বসানো আছে সেদিকটায় এইভাবে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পরে হাতাটাকে এইভাবে বসাবো। হাতাটাকে বসিয়ে এর উপর থেকে এইভাবে দাগ দিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এই কাপড়টা মেন ব্লাউজের মেন কাপড়টা কিন্তু এই সাইডে ছোট আছে, তো সাইডের এই কিছুটা অংশ আমাদের আলাদাভাবে কাটতে হবে। তো তার জন্য আমি সাইডের এই অংশটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে আমাদের যেমনভাবে ব্লাউজের হাতাটা আছে ঠিক সেইভাবে কাপড়টাকে কেটে নেব। তো দেখো এখানে আমি হাতাটা কেটে নিয়েছি। এবার সাইডে যে এই অংশটা আছে এই অংশটা আমাদের আলাদাভাবে কাটতে হবে। তো তার জন্য আমি এই যে হাতাটা আমাদের কাপড়ে যতটা হয়েছে ততটা আমি কেটেছি। তো এবার এটাকে সাইডে রেখে আবার আমাদের মেন কাপড়টাকে নিয়ে নিচ্ছি। মেন কাপড়টার এই খোলা দিকটায় আমি এটাকে এইভাবে বসাবো। দেখো ঠিক যতটা আমাদের ভাঁজ করা ছিল ঠিক ততটাই আমি এইভাবে রেখেছি। রাখার পরে এটাকে এইভাবে সোজা করে দিচ্ছি। সোজা করে এখান থেকে চকের সাহায্যে দাগ দিয়ে নেব।
তো এইভাবে চক দিয়ে দাগ দিয়ে নিলাম। তো এবার আমি এই অংশটাকে কেটে নেব। তো দেখো সাইডে আমাদের হাতার যে অংশটা কম ছিল সেটাকে আমরা এইভাবে কেটে নিয়েছি অন্য জায়গা থেকে। এবার আমরা মেন কাপড়টার আর এক সাইডে চলে এসেছি। মেন কাপড়টার আরেক সাইডেও এইভাবে ডবল ভাঁজ করে নেব। তো এখানে আমরা ব্লাউজের পেছনের পার্টটাকে কাটবো। তো দেখো এখানে আমরা ব্লাউজের পেছনের পার্টটাকে এইভাবে রাখছি, জোড়া দিকটা আমি নিজের দিকেই রেখেছি। তো এই সাইডে আমাদের গলার যে অংশটা সেদিকটা আমরা জোড়া দিকের দিকে রেখে এইভাবে চক দিয়ে দাগ দিয়ে নেব। তো দেখো এইভাবে আমি পেছনের পার্টটাকে চক দিয়ে এঁকে নিয়েছি। এবার এটাকেও কেটে নেব, পেছনের পার্টটাকেও। দেখো এইভাবে আমি ব্লাউজের পেছনের পার্টটাও কাপড়ে কেটে নিয়েছি। তো দেখো কাপড়টাকে ঠিক একইভাবে দুই ভাঁজই করা আছে, এটাকে কিন্তু আমি আর এক খুলিনি, যেমনভাবে ভাঁজ করা ছিল তেমনভাবেই ভাঁজ করা আছে। তো এবার এখানটায় আমি এস পার্টটাকে বসালাম, এস পার্টটাকে বসিয়ে এর চারিদিকে চক দিয়ে দাগ দিয়ে নেব। তো দেখো এস পার্টটাকেও আমরা কাপড়ে কেটে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা পার্টকে কাপড়ে কেটে নেব। তো দেখো এখানে আমাদের ব্লাউজের প্রত্যেকটা পার্ট কাপড়ে কাটা হয়ে গেছে। তো কাপড় এবং লাইলিনে প্রত্যেকটাতেই আমরা কেটে নিয়েছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এইরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।